স্বর্ণ চুরির আতঙ্কে ঘুম নেই বিশালগড় থানাধীন গোকুলনগর মধ্যপাড়ার মানুষের। লাগাতার চুরি হচ্ছে সেখানে। রুমা দেবনাথ নামের একজনের বাড়ি থেকে কিছুদিন আগে স্বর্ণ ও রূপার জিনিস চুরি হয়। রাজীব দাস নামের এক যুবককে জিজ্ঞাসাবাদ চালাতে সে স্বীকার করেন, কিন্তু সে পরে এলাকাবাসীর হাত ফসকে পালিয়ে যায়। পরে পুলিশ রাজীবের বাবা রঞ্জীব দাস সহ পার্শ্ববর্তী বাড়ির সুমন ভৌমিক নামে দুজনকে আটক করে, সাথে বেশ কিছু স্বর্ণালঙ্কার উদ্ধার করে। এলাকাবাসীরা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
ঘটনা হয়েছে, আমাদের বাড়িতে চুরি হয়েছে যে আজকে থেকে 6-7 মাস হইব, কিন্তু আমার চুরি কোনো এটা হইছে না। থানাতে আমরা কমপ্লেন করছি, থানার থেকে কোনো তারা ইয়ে করছে না।
কোন থানাতে?
বিশালগড় থানাতে।
আচ্ছা।
এখন আমরা এই এলাকার মধ্যে দুদিন পরে পরেই এই বাড়িতে এই বাড়িতে সোনার জিনিস চুরি হয়। আমার তো প্রচুর লাখ লাখ টাকার জিনিস নিছে, রূপার জিনিস, স্বর্ণের জিনিস, কিন্তু আমার এই জিনিস আর পাওয়া গেল না। আজকে যদি প্রশাসনে যদি একটু দায় দায়িত্ব করতো, তাহলে আমার জিনিসটি আজকে পাইতাম। কিন্তু একজনরে আমরা বাড়ির সাথে একজনরে ধরা হয়েছে, মানে হেরে যদি একটু তারা যদি একটু ইয়ে করে, তাহলে আমার জিনিসটি যদি একটু পাই প্রশাসনের কাছে।
আজকে কি হয়েছে?
আজকে ওই আমরা বাড়ির সাথে ওই একজনের বাড়িতে 5 ভরি স্বর্ণ নিছে, তারপরে 20 ভরি রূপা নিছে। তো কিছু তাইনে রূপার জিনিস কিছু পাইছে, তো ওই ইয়েতে হেরে ধরছে আজকে।
মানে যেই ছেলেটা নিছে, এই ছেলেটা যে মানে স্বীকার করছে, কিভাবে আপনারা টের পাইছেন?
টের পাইছে তারা যে নুপুর হের যারা তো বাইয়ে দিয়ে রাখছে, পায়ে বৌদি দিয়ে বন্যা দিয়ে রাখছে, এমন করে সেটা তারা কেমনে কেমনে জানি ধরছে, আমিও সঠিক এটা কইতে পারি না।
এই জায়গাটার নাম কি?
পূর্ব গোকুলনগর।
এখন যে পুলিশ নিয়ে গেছে, তাই নাকি?
তাই নিয়ে আমরা বাড়ির সাথে।
মানে ওই ছেলেটার বাবা?
মানে ওই ছেলেটার বাবা।
হ্যাঁ।
ঘটনা কি হইছে?
ঘটনা হইছে, আমার বাড়ির থেকে সোনা জিনিস চুরি হইছে। ওই আজকে প্রায় 10-12 দিন, কবে চুরি করছে সঠিক করতে পারি না। কালকে রাতে দোকান, তাই আমি তো দোকানদারি করে খাই, আমার হাজবেন্ড মারা গেছে আজকে 5 বছর হইছে। সকালে দোকান যায়, রাত্রে আয়। তো প্রথম হ্যাঁ রূপা জিনিসটি লয়ে আইছে আমার কুড়া ঘর থেকে। তো আমি আর সুকেসটা লকারটা খুললা চাইছি না, যাতে আমার সোনের জিনিসটি নিয়েছে গা। তো এটা চাইছি না, প্রথম রূপার দিয়ে হ্যাঁ শিকার আইছে। ওই যে হ্যার নাম জানি কিতা? এই রানা ফুলানো রাজীব নি, রাজীব ছেলেটা। হ্যাঁ।
কোন জায়গাত বাড়ি? বাড়ি কোন জায়গাতে?
ওই তো এ বাড়িটাই তো।
মানে আপনার বাড়ির সাথে?
হ্যাঁ, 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 আমার বাড়ি ওই দিকে।
কি নাম এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হচ্ছে গোকুলনগর।
হ্যাঁ।
মধ্যপাড়া।
এখন আপনারা ধরছেন তারে নাকি?
হ, হ, ধরছি।
পুলিশ আইছে নি?
হ, পুলিশ আইছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রুমা দেবনাথ। আমার স্বর্ণের জিনিস কমপক্ষে 7 ভরি স্বর্ণ, চেন, কানের, গলা,
কিভাবে নিছে কি, মানে কিভাবে আপনার কাছ থেকে?
বড় দিনের বেলায় মনে চুরি করছে। আমার চুকেছে তালা খুললা সুন্দর করে জিনিসটা লিয়ে বসছে। তালা বলতে ভিতরে লকারের ভিতরে যে আরেকটা লকার আছে, এই লকারটা থেকে খুললা লিয়ে বসছে জিনিসটা, লকারটা ভাঙা লাইছে। তো আমি যে ঘরে তো দিনে রাত্রেবেলা চুরি হইলে না, ঘরে তালা ভাঙলোলে, ঘরে দরজা ভাঙলোলে, সবই টের ফেলামলে। তো আমি তো বলছি, আমার ঘরে তালাও ভাঙা না, দরজাও ভাঙা না, কিচ্ছু না। এরপর রূপার নিচে পরে আমার ছেলে ধরছে, রূপাটি পাইছে, হেরা যারা তো বোনের পাও দিয়ে রাখছে, এরপর বাইর বউ পাও দিয়ে রাখছে।
তো আজকে কিভাবে ধরছেন এরে?
আজকে ধরছি হেরে ইয়ে ভাবে, এই কালকে রাত্রেবেলা আমি দোকানতে আইছি, বাড়িতে এসে আমি কই রূপারি যেহেতু চুরি আছে গা, আমার স্বর্ণটি দেখ গেলি। তো না আমি লকারটা খুলতাম যাই দেখি তো লকারটা ভাঙ্গা, যাই দেখি আমার সোনার জিনিসটা একটাও নাই। এরপরে দিয়া রাত্রেবেলা 10টা, 10:30টার সময় ফার্নিচার বাড়ি গেছি, আমরা পাড়ার মেম্বার যে আছে, মেম্বার বাড়ি গেছি ভাই। গেছি পরে মেম্বারে কইতাছে, একটা কাজ কইরো, কালা না কইরা সেরা, কালকে রাত পুয়া পুয়াইলে হেরারা জিঙ্গাইও বা থানাত নালে যাই সেরা একটা জিডি এন্ট্রি কইরাইও। তো পরে রাত্রে পত্র খবর লইছি, এরপরে শুনছি মাসিমণির কাছে আমার গলার লকেটটা আর কানেরটি নিয়ে মাসিমণির কাছে নিয়ে বন্ধক দিছে। আমার লকেটটা, ফানের লকেটটা যে।
কে নিয়ে বন্ধক দিছে?
ওই তো সুরে।
হ্যাঁ।
ছেলেটা, ছেলের কিতা জানি ওই মাসিমণির জিজ্ঞাসা কর। ছেলে ওই যে এবিটি কাছে নিয়ে দিছে কি? ছেলে ওই রাজদীপ আর হইছে সোনাই।
বন্ধক টন্ধক নাই, এমনি দিয়া আনছে।
টেয়া দিয়া বলে আনছে।
এরপর কইছে তার
এ বদে আপনারা ধরছেন নাকি?
হ, হ, তখন আমি বুঝ জ্বালাইছি তা আমার জিনিস আরেকজনের কাছে লইয়া গেছে, হে রাখছে না জিনিসটা, হে রাখছে না। আমি এমনি এমনি খোঁজ খবর লইয়া আবার থানাত গেছি আজকে 10:30টার সময়। যাইছে জিডি এন্ট্রি করে আইছে, পরে থানা তারা ওখানে আইছে। হ্যাঁ ফোন করছি, হ্যাঁ phone switch off করে রাখছে। হ্যাঁ বাবারে কই, হ্যাঁ বাবা কয়টা সোনা জিনিস বলে বড় করে এসে দেখলো, প্রমাণ দেয়, ইতা ইতা কইতাছে, বকস। হ্যাঁ বাবা তো একটু খাইতে, ওখানে হ্যাঁ ফুলাটারে ফোন আনাইবো, আমার জিনিসটা লাগবো।